ওই সময় অগরে ফিডায়া চেয়ারম্যান হইছি মিয়া, ফিডায়া হইছি। আকরে তাকাই রইছে কে জুয়াইন্না শিখাই দিয়ে গেলাম, আগামীতে নির্বাচন করতে কোন বদমাশ যদি জালেমদের পক্ষে ভোট পিটাইতে আসে, কিচ্ছু কইবে না, খালি পায়ের জুতাটা খুইলা দুই গালে দুইটা বসায় দিবা।
ঠিক
ঠিকের পাওয়ারে ভালো মনে হইতেছে না।
ঠিক।
একটু ইমানি আওয়াজ দিয়ে জোরে চিল্লা বলো তো, ঠিক না বে ঠিক? আমার এলাকার মহিলারা শুধু খালি 25টা 30টা করে ঝাড়ু, ওই যে ঘর ঝাড়ু দিতে দিতে ছোট হয়ে গেছে গা, এগুলো হ্যাঁ মুটটা কয়নি আপনাদের এলাকায়?
মুট্টা মুট্টা
আমাদের দেশে কয় মুরা পিসা, বরিশালের ভাষায় কয় মুরা পিসা। এগুলো এক একটা কেন্দ্রের পাশে 30টা 40টা ফালায় রাখছে। তো আমি একজন মহিলারে ডাক দিলাম, মা এইগুলো ফালায় রাখছে কে? কয় আমরাই ফালাইছি। আমি কি কিনলে গা? আপনি যে কইছেন
এটা তো সাইজ করে না।
ভোট কফি ডাইতে আইলে হারে নাকি ঝাড়ু দিয়ে দিতে হইব, তো খুঁজতে যামু কবে, আইনা আগে ফালায় রাখছে। মুসলমান, ফেরাউন তো লিখে দিয়ে চলে গেছে গা। এইবার ক্ষমতার দাপট এত বেড়েছে, মুসা আলাইহিস সালামকে আর সহ্য হয় না, বের করো এলাকার থেকে। আল্লাহ বলেন ঠিক আছে মুসা পয়গম্বর তুমি চলে যাও, যেহেতু তোমাকে সহ্য হয় না তুমিও চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাম একদম নদীর কিনারায়, খুব অল্প সময় শেষ করতে হবে, একদম নদীর কিনারায়, ডান দিকে ফেরাউনের লোক, বাম দিকে ফেরাউনের লোক, পেছনে ফেরাউনের লোক। মুসা আলাইহিস সালামের লোকজন বলে আমরা তো বাঁচার কোনো উপায় পাচ্ছি না। রব্বে করিমের দিকে লক্ষ্য করে পয়গম্বর মুসা বলেন টেনশন করো না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার আল্লাহ আছেন, রাস্তা দেখিয়ে দিবেন। আল্লাহ সাথে সাথে ডাক দিলেন পানি, এই পয়গম্বর মুসা লাঠি দিয়ে নদীর মধ্যে বাড়ি দাও। বাড়ি দিতে দেরি, 12টা গোত্রের জন্য 12টা রাস্তা, কার্পেটিক রাস্তা, নদী ভাগ হয়ে হতে দেরি হয় না। এই ঘটনা আপনারা জানেন, আমি শুধু 2024-এর লগে মিলায় দিয়া ওয়াজের ফিনিশিং দেব। মুসা আলাইহিস সালাম যখন নদীর মাঝখানে, ফেরাউনের লোকজন কই? আরে পানির উপরে মিয়া, ওই সাইড দিয়া নামতাছে মাত্র। মুসা আলাইহিস সালাম নদীর ওই পার পার হয়ে গেছেন, এখন ওরা মাঝখানে। বুঝেন আওয়াজ? এখন কই বলো কই? এখন আল্লাহ তাআলা ডাক দিলেন, পানি রে, আমি আল্লাহ তোরে ক্ষমতা দিয়েছিলাম, কিছুক্ষণের জন্য তোর ক্ষমতা আবার ফেরত নিয়ে আসছিলাম, যা তোর ক্ষমতা আবার তোকে দিয়ে দিলাম। পানির কাজ হলো ঢেউ তৈরি করা, পানির কাজ হলো মানুষকে চুবাইয়ে মারা। এবার পানি ঢেউ দিয়া ফেরাউনকে একবার নিচের দিকে নেয়, আবার উপরে উঠায়, আবার নিচের দিকে নেয়, আবার উপরের দিকে উঠায়। এখন ফেরাউন যখন দেখে অবস্থা বড় মারাত্মক, আর বাঁচার উপায় নেই, ও নিরুপায় হইয়া এবার বলতে আরম্ভ করেছে, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন।
আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা আর হারুনের আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলেন, আল আনা ওয়া ক্বাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন আমার কাছে ঈমান আনলে কাজ হবে না, এই ঈমান গ্রহণযোগ্য হবে না, এই ঈমান গ্রহণযোগ্য নয়। আল্লাহ জিবরিলকে বললেন যেন ফেরাউন সামনের কথা আর বলতে না পারে, এর মুখটা বন্ধ করে দাও। জিবরিল আমিন নিচের থেকে কাদা উঠাইয়া মুখের মধ্যে মেরে দিল। এইবার জিবরিল হা, হ্যাঁ, ফেরাউন হা করে আছে। জিবরিল আলাইহিস সালাম লেখা ধরেছে, ফেরাউন পড়তেছে, কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে, গোলাম হইয়া যদি মালিক নিজেকে দাবি করে, তার শাস্তি হলো নীল দরিয়ার মধ্যে চুবাইয়া মারা। ফেরাউন বলে, কিরে, লেখা তো আমার মনে হয়। জিবরিল কয়, তোমারই লেখা, নিজের লেখা শাস্তি দিয়া আজকে তোমারই মারা হয়। এ বাংলার মুসলমান, মনে রাখো, আমি মোল্লা মানুষ বইলা দিয়ে গেলাম, 17 বছর নিজেদের সুবিধার জন্য যে সংবিধান সংশোধন করেছো, আজ হোক কাল হোক এই সংবিধান দিয়া এ বাংলার জনগণ তোমাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে আইনা, এরপরে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া তোমারে বিদায় করবে। আয় তুই হাত উঁচা করে চিল্লা বলো, ঠিক কিনা? ফেরাউন বাঁচতে পারছে না মইরা গেছে গা? নিজের বিচারেই নিজে কথা কয় না, পানির মধ্যে ডুবে পড়ে আছে। একদিন নয়, দুই দিন নয়, ওলামায়ে কেরাম জানেন, 40 দিন পানির মধ্যে ডুবেছিল। 40 দিন, কতদিন বলেন? আল্লাহ তাআলা 40 দিন পানির মধ্যে রেখেছেন। মিশরের মানুষগুলো যখন ফেরাউনের মৃত্যুর খবর শুনেছে, মিশরের মানুষ বলে, হে রে, ফেরাউনের মতো এত বড় ক্ষমতাওয়ালা মনে হয় মরে নাই, মরে আবার কেমনে? এত বড় ক্ষমতাওয়ালা বিশ্বাস করতে চায় না। আমিও তো বিশ্বাস করি নাই। দুপুর 2:30টা বাজে, পালায় কেমনে? মিলেনি?
মিলে।
মিলে?
মিলছে।
তো মিললে আমার কি করার আছে?
পুরোটা মিল।
বুঝেন না মনে হয় না? আল্লাহ তাআলা পানিরে ডাক দেয়, পানি রে, তোর ভেতর থেকে ফেরাউনের লাশটাকে জমিনের মধ্যে ফেলে দে। পানি এবার ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের লাশটাকে চরের মধ্যে ফেলে দেয়। যখন মানুষগুলো সরাসরি লাশটা চরের মধ্যে দেখলো, লাশ চরের মধ্যে দেইখা মানুষ বিশ্বাস করেছে আসলেই ফেরাউন মরেছে। মিয়া, তোমরাও তো বিশ্বাস করো না, যখন ভিডিও দেখছো উঠলো।
এর আগে আমরাও বিশ্বাস কয় না, কয় না? এখন আল্লাহ তাআলা কি বলেন এটা বোঝা দরকার। ফেরাউনের লাশটা জমিনে আসার পরে চরের মধ্যে রেখে দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এই ফেরাউন, আমি আল্লাহ তোর লাশটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত সংরক্ষণ করে রাখবো। তোর লাশ দুনিয়ার কোনো পানি খাবে না, মাটি খাবে না, পোকামাকড় খাবে না। তোর হাড্ডির সাথে চামড়ার গোশতগুলো লেগে লেগে কাঠ হয়ে যাবে। এই কাঠ অবস্থায় তুই জমিনের মধ্যে পড়ে থাকবি, মানুষগুলো তোকে দেখবে, তোরে লাথি মারলেও জবাব দিতে পারবি না, তোরে পিটাইলেও জবাব দিতে পারবি না, তোরে কেউ গালি দিলেও জবাব দিতে পারবি না। মানুষগুলো কিয়ামত পর্যন্ত দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে, জালেমদের অবস্থা এমনই হয়। হ্যাঁ মুসলমান, তাকিয়ে তাকিয়ে দেখো, জুলুমের মাত্রা যত হয় পতনের মাত্রা ততই হয়, ঠিক কিনা আওয়াজ করে বলো। আমরা হুজুররা বারবার করে বলেছিলাম, সব জায়গায় বাবার নাম দাদার নাম বসানোর কোনো প্রয়োজন নাই, বাবার মূর্তি সব জায়গায় বসানোর প্রয়োজন নাই। আমাদের শহীদ বাড়িয়াতেও আমি এটাকে বিবাড়িয়া বলি না, আমি এই জেলাকে শহীদ বাড়িয়া বলি। এখানেও আমার ছাত্র ভাই এদেরকে শহীদ করা হয়েছে, ঢাকাতেও শহীদ করা হয়েছে। তারপরে মূর্তি বানাইলা, যে ক্যারেম দিয়ে মূর্তি বসাইছো, খোদার কুদরত তাকায়া তাকাইয়া দেখো, ওই ক্যারেম দিয়ে টেনে টেনে মূর্তি নামিয়ে ভাঙানো হয়। মিলে মিলে মিলাই। আমি খালি ঘটনা কইতেছি, 24-এর লেডি ফেরাউন আছে না নাই মিলাইল। রব্বে কারীম বলেন আল্লাহুস সামাদ, মনে আছে না ভুলে গেছেন? আল্লাহ বলেন আমি অমুখাপেক্ষী, গোটা পৃথিবীর মানুষ মুখাপেক্ষী। বলেন একমাত্র অমুখাপেক্ষী তিনি কে? আওয়াজ করে চিল্লা বলে। আল্লাহ নিজের পরিচয় এবার তৃতীয়বার আরো ক্লিয়ার করে তুলে দেয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই। তার মানে আমার আল্লাহ কারো বাবা না, আমার আল্লাহ কারো সন্তান না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ নিজের পরিচয় ক্লিয়ার করে আরো তুলে ধরেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর সমকক্ষ গোটা পৃথিবীর মধ্যে কেউ নাই। মুসলমানরা যা বোঝাইতে চাই ভালো করে বোঝো, ওই ইহুদির মতো করে দুই আল্লাহ বিশ্বাসী আমরা করব না, এবার খ্রিস্টানদের মতো তিন আল্লাহ বিশ্বাসী আমরা হব না, হিন্দু ভাইদের মতো বহুবাদী বিশ্বাসী হব না। আমরা বিশ্বাস করব কয় আল্লাহকে? চিৎকার করে আওয়াজ করে আঙ্গুলটা উঁচা করে বলো, আর জোরে চিল্লা বলো, আমাদের আল্লাহ কয়জন?
এক আল্লাহর উপরে ঈমান আনতে গিয়া, কোরআনের উপরে চলতে গিয়া বাধা আসবে, রক্ত ঝরবে, জীবন চলে যাবে, ঠিক কিনা চিল্লা বলো। আমার নবীরও তো রক্ত ঝরেছে, আমার নবীর সাহাবায়ে কেরামরাও তো জীবন দিয়েছে। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। মক্কার কাফির মুশরিকগুলো আমার নবীকে লক্ষ্য করে বারবার করে করে তীর গুলো মারে। আমার নবীর মাথার লোহার টুপির মধ্যে তীর এসে এত জোরে আঘাত করেছে, লোহার টুপিটা ভেঙে লোহার টুকরাটা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে গেল। রহমাতুল লিল আলামিন শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিতে গিয়া উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে গেলেন। আমার নবী রক্তের টের পেয়ে দুইটা হাত চেহারার মধ্যে দিলেন, হাত সামনে এনে তাকিয়ে দেখেন পুরো হাত রক্তে ভিজে গিয়েছে। নবীজির জবান থেকে বদদোয়া বের হয়ে গেল, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ। আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। আমার মালিক ডাক দেয়, হাবিব, আপনার কি বড় কষ্ট হয়? আপনার চেহারা থেকে কাফিররা রক্ত ঝরাইল। নবী আমার বলেন, না না, আমি দ্বীনের জন্য রক্ত ঝরাইতে তৈয়ার। ওই যে তায়েফের ময়দানে গিয়েছে, রক্ত ঝরিয়েছে, তারপরেও দ্বীন ছাড়ি নাই, ইসলাম ছাড়ি নাই, কোরআন ছাড়ি নাই। আমার নবীকে তায়েফের কাফের মুশরিকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, পাথরের টুকরাগুলো দিয়া বাচ্চাদেরকে বলতো, মুহাম্মদ রে মার। এত জোরে জোরে মক্কার তায়েফের বাচ্চারা পাথর আমার নবীর গায়ে মেরেছে, নবীজির চামড়া ছিদ্র হইয়া গোশতের মধ্যে পাথরগুলো ঢুকে যায়, নবীজির রক্তগুলো টপ টপ করে করে জমিনের মধ্যে পড়ে। রহমাতুল লিল আলামিন পাথরের আঘাতের কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আহারে নবীজির হুঁশ ফিরে আসলে কাফেররা আবারও আমার নবীকে মারে, আবারও নবীজি বেহুশ হয়ে পড়ে যায়, আবারও মারতে আরম্ভ করেছে। হুঁশ ফিরে আসলে নবীজি তৃতীয়বারের মতো বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। জিবরিল আমিন সহ ফেরেশতারা রবের সামনে দাঁড়ায় বলেন, আল্লাহ, তোমার কি মোটেও মায়া হয় না? তোমার কি মোটেও দয়া হয় না? তোমার হাবিবের বাবা নাই, তোমার বন্ধুর মা নাই, তোমার বন্ধুর একটা ভাই নাই, তোমার বন্ধুর আপন বোন নাই, তোমার বন্ধুর দুনিয়ায় অভিভাবক দাদা ছিল, দাদাও তোমার বন্ধুর নাই, তোমার বন্ধুর চাচা ছিল, চাচাও জমিনের মধ্যে নাই। তোমার বন্ধুকে একা পেয়ে তায়েফের কাফির মুশরিকরা তোমার বন্ধুকে মারে। আল্লাহ তাআলা ডাক দেয়, জিবরাইল, যাও, তুমি তাড়াতাড়ি করে বন্ধুর কাছে যাও। বন্ধু যদি বলে দুই পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দাও। জিবরিল আমিন প্রস্তাব নিয়ে আসছেন, নবীজি কান্না করে আর বলে, জিবরাইল, ওদেরকে মারবা না, যদি ওদেরকে মারো, আমি নবী কার কাছে গিয়া দ্বীনের দাওয়াত দেব? আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব বলো? হযরত যায়েদ ইবনে হারিসা বলেন, নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি, নবীজির শরীর থেকে রক্তগুলো টপ টপ করে বেয়ে বেয়ে শরীর থেকে জমিনে পড়ে। নবী জমিনের মধ্যে রক্ত পড়তে দেন না, বারবার করে নিজের চাদর দিয়ে মুছে মুছে ভাঁজ করে রাখেন আমার নবী। আমার নবী রক্তের ফোঁটাগুলো চাদর দিয়ে মুছতেছেন আর ভাঁজ করে রাখতেছেন। যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর, রক্ত জমিনের মধ্যে পড়তে দেন না কেন? নবী বলেন, যায়েদ রে, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত। এই রক্ত কাফিররা না বুঝেই তায়েফের জমিনে আমার রক্ত ঝরিয়েছে। আমার আল্লাহ যদি রাগ করে ফেলায়, হয়তো হতে পারে নবীর রক্ত ঝরানোর কারণে তায়েফবাসীকে কোনোদিনই ফসল দিবেন না। আমি নবীর বড় ভয় হয়, এই জন্য আমি নবীর রক্ত জমিনের মধ্যে পড়তে দেই না। ওই নবীর রক্ত উহুদের ময়দানে ঝরানো হলো। আমার নবী পাথরের আঘাত খেয়ে দাঁত দুটো ভেঙে জমিনের মধ্যে পড়ে যায়। নবীজির মুখ থেকেও রক্ত বের হয়, মাথা থেকেও রক্ত বের হয়। কাফিররা এই সুযোগে ঘোষণা করে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গেল। সাহাবায়ে কেরামরা এমন পাগল, কোথায় আমার নবী বলো? আমার নবী যদি দুনিয়ায় বেঁচে না থাকে, আমাদেরও বেঁচে থাকার কোনো সাধ নাই। হানজালা রাদিয়াল্লাহু আনহুকে আমার নবী যুদ্ধের ময়দানে নিয়ে যান নাই। হানজালা ওই দিন স্ত্রীর সাথে আরামে দিন কাটাইতেছিলেন। হঠাৎ করে কানে আওয়াজ চলে গেল, কে যেন বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে নাই। হানজালা ডেকে বলে, প্রাণের বিবি আমার, কাপড়টা তাড়াতাড়ি করে আমার হাতে দাও। হযরতে হানজালা কাপড় হাতের মধ্যে লইয়া শরীরের মধ্যে কাপড় পরলেন, ডান হাতে তরবারি, বাম হাতে ঢাল নিয়ে দৌড়ায়। স্ত্রীর পেছন দিক থেকে হাত টেনে ধরলেন, স্বামী কই যাও? বলে, বাধা দিও না, যুদ্ধের ময়দানে নবী নাকি জমিন থেকে বিদায় হয়ে গেছে।